আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকেও নিয়ে আসলাম আপনাদের গবাদি প্রাণীর জন্য একটি ঔষধ, যে ঔষধটি গবাদি প্রাণীতে বহুল ব্যবহৃত এবং খুবই প্রয়োজনীয় একটা ঔষধ, যে ঔষধটির নাম ববি প্লাস। হ্যাঁ, ববি প্লাস। এই ববি প্লাসটি পাউডারটি এসিআই অ্যানিমেল হেলথ বাংলাদেশ কর্তৃক প্রস্তুতকৃত এবং সরবরাহকৃত। এই ববি প্লাস পাউডারটি প্রতি 30 গ্রাম এবং 125 গ্রাম প্যাকেটে বর্তমান বাজারে পাওয়া যায়। এই ববি প্লাস পাউডারে আছে calcium propionate, DL methionine, pyridoxine hydrochlorium, gentianae radix, cobalt carbonate, silicium oxide, excipient, dextrose QS. গবাদি প্রাণীর পরিপাক বা বদহজম সমস্যায় হাইপোগ্লাইসেমিয়ার সহায়ক ঔষধ হিসাবে, যেমন অ্যাসিডোসিস, কিটোসিস, প্রেগন্যান্সি টক্সিমিয়া, অতিরিক্ত খাদ্য গ্রহণের ফলে পেট ফাঁপা বা পেট জাগা, হঠাৎ খাবারের পরিবর্তন, বিষক্রিয়া যেমন অতিরিক্ত ইউরিয়া, সাইলেজ ইত্যাদি গ্রহণ, ট্রামাটিক রেটিকুলাইটিসে অতিরিক্ত চিকিৎসা সহায়ক হিসাবে ব্যবহৃত হয়। রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে ব্যবহৃত হয়ে থাকে। এই ববি প্লাস পাউডারটি মনে রাখবেন খামারি ভাইরা, অবশ্যই আপনার গবাদি প্রাণীকে যখন খাওয়াবেন এই পাউডারটি 125 গ্রাম পাউডারটি 1 লিটার পানিতে দিয়ে খুব সুন্দর করে ঝাঁকিয়ে নেবেন। প্রয়োজনে ভালো করে মিশিয়ে 2-5 মিনিট অপেক্ষা করবেন, যাতে ঔষধটি অর্থাৎ পাউডারটি পানির সাথে সুন্দরভাবে গুলে যায়। এবং এটা সুন্দর করে গুলে যাওয়ার পরে ভালো করে জায়গায় গবাদি পশুতে যখন খাওয়াবেন, অবশ্যই সাবধানতার সহিত হা করে জিভ চেপে ধরে আস্তে আস্তে খাওয়াবেন এবং সাবধানতার সহিত খাওয়াবেন, যেন কোনো অবস্থায় এই ঔষধটি জিভের তলে না যায় এবং শ্বাসনালীতে না যায়। এমন সাবধানতার সহিত আমরা ধীরে ধীরে ঔষধটি অবশ্যই খাওয়াবো। অনেক সময় ঔষধ খাওয়াতে গেলে শ্বাসনালীতে যেতে পারে, তখন গবাদি পশুটি অনেক স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, অর্থাৎ মৃত্যুর দিকে ঝুঁকি হতে পারে। এই জন্য যে কোনো ঔষধ খাওয়ানোর সময় আমরা অবশ্যই সাবধানতার সহিত খাওয়াবো। আলহামদুলিল্লাহ, এই ভিডিওটি যারা আমার ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই একটি করে ফলো দেবেন, আর যারা YouTube channel Shahin ADL YouTube channel দেখছেন তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব দেবেন। তো আগামী দিনে নতুন ভিডিও দেখার জন্য ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।